গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, কারণ অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না। আমার মোবাইলের ব্যাক ক্যামেরাটা একটু নষ্ট হয়েছে, ক্যামেরাটা, তার জন্য মানে ভিডিও করা হয় না। তো আজকে আমার বরের মোবাইল দিয়ে ভিডিও করছি। আর আজকে ভিডিও করার কারণ হলো আজকে দোল পূর্ণিমা আর বসন্ত উৎসবে যাব। তো সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন বাজে সকাল দশটা, আর এখন আমরা রেডি হব। মানে রেডি হবো মানে একটু দেরি আছে, কারণ রান্না ফান্না করে নিই আস্তে আস্তে, তারপরে বারোটার দিকে আমরা চলে যাব। তো আমি আমার ফ্রেন্ডদের সাথে যাব, আর আমার বর যাবে না। তো ভাবছিলাম যাবো না, ওয়েদারটা খারাপ ছিল, কিন্তু এখন ভালো করেছে ওয়েদারটা, তার জন্য এখন ভাবছি যাব। তো এখন রান্না বান্না করে নিই আমি, তারপরে বারোটার দিকে আমরা সবাই যাব বসন্ত উৎসবে। আগেও আমি বসন্ত উৎসবের ভিডিও শেয়ার করেছি আগের বার, তো এইবারও করব। যদি করতে পারি ভালোভাবে ভিডিও তাহলে নিশ্চয়ই শেয়ার করব ওখানে গিয়ে। তো চলো দেখতে থাকো। আর এখন আমি রান্না করিনি, তারপরে রেডি রেডি হয়ে আমরা বের হয়ে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে গেছি, আমরা বের হয়ে গেলাম। আমার ফ্রেন্ডও এসে গেছে। দেখো দুজনে হলুদ কালারের শাড়ি পরেছি, কারণ আজকে সবাই হলুদ কালার, সবুজ কালার এইসব কালারই শাড়ি পরবে। তো দেখো টোটোতে উঠে গেছি। তো প্রথমে যাব রাজীব গান্ধী পার্কে, কারণ ওখানেই বসন্ত উৎসব হবে। তো দেখি গিয়ে কি অবস্থা। আমাদের অনেকটাই লেট হয়ে গেল, মানে আমার লেট হয়েছে, আমার আমার ফ্রেন্ডটা অনেক আগেই এসেছে, তো আমার একটু লেট হয়ে গেল। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো চলে এসেছি রাজীব গান্ধী পার্কে। তো দেখো কত ভিড় হয়েছে এবার, অনেক ভিড় হয়েছে। তো কিছুই দেখা যাচ্ছে না, স্টেজের প্রোগ্রাম কিছু দেখা যাচ্ছে না, শুধু লোকের মাথা দেখা যাচ্ছে। তো ভালো লাগছে না একদম ভিড়ের মধ্যে, আর প্রচণ্ড গরমও লাগছে। তো বেশিক্ষণ দাঁড়াবো না এখানে, কারণ বসার জায়গাও নেই। তো এখানে অল্প দাঁড়িয়ে তারপরে বের হয়ে যাব, আমরা পার্কের দিকে চলে যাব। তো দেখো কতটা ভিড়, তো বেশিক্ষণ দাঁড়াবো না। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা বের হয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, একদম ভালো লাগছে না। তো এখন আমরা পার্কে যাব, পার্কে গিয়ে একটু বসে তারপরে বাড়ি চলে যাব। এখন বাজে আড়াইটা বাজে। তো এই দেখো আমার ফ্রেন্ডের সাথে পার্কে বসে আছে। আর এখানে দেখো কাবেরীদির সাথে দেখা হয়ে গেল। তো কাবেরীদির সাথে একটু গল্প টল্প করলাম, তারপরে আরও কার কার সাথে দেখা হচ্ছে সবই শেয়ার করব তোমাদের সাথে, দেখতে থাকো। তো এখানে দেখো ভালোই লাগছে, এখানে অনেকটাই ফাঁকা, ভিড় নেই, তো এখানেই ভালো লাগছে।
আর কই গেল? তুমি তো ভিডিও করতেছো। আয় কেয়া, এদিকে তুলিস।
তো সবাইকে এখানে আমি আবির দিয়ে দিলাম। আর আমি আবির খেলতে খুব ভালোবাসি, খুবই ভালো লাগে আমার। তো তো এখানে দেখো সবাই বসে আছে, আর আমার ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। দেখো ভাই, আমার ভাই, আমার ভাইয়ের ফ্রেন্ড। তো ভাইদেরকেও একটু আবির দিয়ে দিলাম।
হ্যাপি হোলি।
তো এই যে ভাই, ভাইয়ের ফ্রেন্ড।
তো এখানে দেখো একটা বৌদির সাথেও দেখা হয়ে গেল আমার।
তোমার মেয়ে কই? ও, এই যে তোমার মেয়ে। ঠিকই আছে। এই যে আমার বোন, মামার মেয়ে, এই যে মামার মেয়ের বর, আমাদের জামাই, আর এই যে আমাদের জামাই বাবু, আর এই যে একটা দিদি। হ্যালো। আর এই যে জিজু।
ওখানে বসো না, ওখানে বসো।
হাই।
আর এখানে দেখো সামনের দুজন আমার ভাগ্নি হয়, তারপরে আমার একটা ননদ, তারপরে তো আমার ফ্রেন্ড। তো এখানে সবাই বসে গল্প করছে, তো এদেরকেও আবির টাবির দিয়ে দিলাম। তো এখন এদের সাথে দেখা করে তারপরে একটু পরে আমরা বাড়ি চলে যাব। এই যে আমার একটা কাকিমুনির সাথে দেখা হয়ে গেল। তো কাকিমুনি বসে আছে এখানে, তো আমরাও বসে মানে একটু গল্প করছিলাম। তো এই যে কাকিমুনির মেয়ে আমার বোন, এই দেখো আইসক্রিম খাচ্ছে। তো এখানে বসে বসে একটু গল্প করলাম, রিলস বানালাম সবাই মিলে। তারপরে এখন বাজে সাড়ে তিনটা, তো এখন আমরা বাড়ি চলে যাবো, আর দেরি করবো না। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, সাড়ে তিনটা বাজে, খিদে পেয়ে গেছে, কারণ আজকে কিছু খাবো না বাইরে, কারণ সোমবার, তার জন্য নিরামিষ, আর দোল পূর্ণিমাতে নিরামিষ খাই। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তাহলে এটা।